আপনি একজন দিন মজুরি, আপনি যখন কাজ শুরু করছেন, আপনি বিসমিল্লাহ দিয়ে কাজ শুরু করেন, সেটাই আপনার ইবাদত। আপনি খেতে বসে আপনি বিসমিল্লাহ বলে খান, সেটাই আপনার ইবাদত। মসজিদে যাওয়ার সময় আপনি ডান পা দিয়ে মসজিদে দোয়া করে আপনি প্রবেশ করেন, সেটাই হচ্ছে আল্লাহর ইবাদত। আপনি সাইকেল চালাচ্ছেন, একজন পথযাত্রী বসে আছে, আপনি তাকে সালাম দিবেন, এটাই হচ্ছে আপনার ইবাদত। ইবাদত যে আমাদেরকে এক জায়গায় বসে থেকে করতে হবে এমনটি নয়। আপনি রাস্তায় চলছেন, আপনি কাজ করছেন, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এইভাবে আমরা যে কোনো সময় আল্লাহর ইবাদত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যুবককে আরশে আজমের ছায়া দিবে যার যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছেন। ওই যুবককে দিবেন না যে ওয়া রাজুলুন তাহাব্বান ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে তার কি করেছে, যে মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করেছে, ইসলামের স্বার্থে আপনার সাথে আমার বন্ধুত্ব হবে, আপনার সাথে আমার বন্ধুত্ব বিচ্ছিন্ন হবে কিসের কারণে? কিসের কারণে হবে? আপনি ইসলাম থেকে বের হয়ে গেছেন, ইসলাম থেকে নয়। আপনাকে ভালো কাজে যখন আপনার বন্ধু বাধা দিবে, সেটা আমার আপনার বন্ধু নয়, সেখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এরপর ওয়া রাজুলুন দাআতহু ইমরাতিন যাতা হাসাবিন ওয়া জিমালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই যুবক, যেই যুবককে, অর্থাৎ ওই যুবককে আল্লাহ আরশের ছায়া দিবেন, যে যুবককে একজন সম্ভ্রান্ত পরিবারের একজন নারী তাকে ডাকছে কিসের জন্যে? জেনা করার জন্যে। এরপর বলছে ইন্নী আখাফুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। এমন যুবক আমাদের মধ্যে কয়জন আছে? যদি একজন, এখন তো আমাদের হচ্ছে আপডেট যুগ, আমরা ফেসবুক খুললে তো আগে মেয়েদের আইডি খুঁজি আমরা, তারা যদি একটা মেসেজ করে তার উত্তরে আমরা 10টা মেসেজ দিই। এটা হচ্ছে ওই যুবক নয়, এই যুবকরা আরশের ছায়া পাবে না। ওই যুবক পাবে যাকে একজন সম্ভ্রান্ত, মানে একটা উচ্চ বংশীয় একটা মেয়ে তাকে জেনার জন্য আহ্বান করছে, তখন বলছে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি আমাদের মধ্যে থাকে, আমাদের দ্বারা পাপ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আখাযা বিবা'দি জাসাদিন ফাকালা কুন্না ফিদ দুনিয়া কান্নাকা গরীবুন ওয়া আবিরি সাবিল ওয়া আ'দ নাফসাকা মিন আহলিল কুবুর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন। এই উমর রাদিয়াল্লাহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শরীরের একটা অংশে হাত দিলেন, দেওয়ার পর বলছেন যে বিবা'দি জাসাদিন ক্বালা কুন্না ফিদ দুনিয়া কান্নাকা গরিব। হে উমর, তুমি যেন পৃথিবীতে একজন গরিব অসহায়, এভাবে তুমি জীবন যাপন।